নমস্কার স্যার। নমস্কার স্যার।
নমস্কার। ওখানে এমনি জিভ বের করলে কেন?
Sorry sir.
ঠিক আছে, বসো। ঠিক আছে, কী নাম তোমার?
আমার নাম দীপা পাল।
দীপা পাল।
হ্যাঁ, আমার বাড়ি বাঁকুড়া জেলার সিমলাপাল গ্রামে।
দীপা, বাড়ি কোথায়? ঠিক আছে দীপা, একটা ডেমনস্ট্রেশন, নিজের মতো ডেমনস্ট্রেশন দিয়ে দেখাও।
ধন্যবাদ স্যার। স্যার, আমি এই কক্ষটিকে কি একটি শ্রেণীকক্ষ হিসাবে ধরতে পারি এবং আপনাদেরকে আমি শিক্ষার্থী হিসাবে ভাবতে পারি?
পারো, একদম।
ধন্যবাদ স্যার। আচ্ছা, তোমরা যখন খেলার মাঠে যাও কি দেখো বলো তো? একদল ছাত্রছাত্রী খেলাধুলো করছে, তাই তো? বা ধরো তোমরা যখন ছোটোবেলায় দুষ্টুমি করে গাছের ডালে ঢিল ছুঁড়ে মারতে, তখন মৌমাছিরা তোমাদেরকে তাড়া করতো, তাই তো? বা ধরো এই যে তোমরা ক্লাসে এতজন শিক্ষার্থী বসে আছো, তোমরা তোমাদেরকে আমি কি বলতে পারি যে তোমরা একাদশ শ্রেণীর ছাত্রছাত্রীবৃন্দ, তাই তো? আচ্ছা, এই যে ধরো তোমরা এখানে বসে আছো, এই যে আমি বললাম যে একাদশ শ্রেণীর ছাত্রছাত্রীবৃন্দ, বা এই যে বললাম যে এক ঝাঁক মৌমাছি বা একদল ছাত্রছাত্রী, এগুলো কি বোঝাচ্ছে? কোনো কিছুর সমষ্টি বা সমাহার বোঝাচ্ছে, তাই তো? কোনো কিছুর সমষ্টি বা সমাহার বোঝাচ্ছে। তো এই যে সমষ্টি বা সমাহার, এটা দেখো কোনোটার ক্ষেত্রে সুসংজ্ঞাত হচ্ছে, কোনোটার ক্ষেত্রে সুসংজ্ঞাত হচ্ছে না। স্যার, আমি সাবজেক্টটা লিখতে ভুলে গেছি, প্রথমে লিখবো এখন।
লেখো, তোমার তোমার মতো তুমি পার্ট নিচ্ছ।
তো এই যে আমি বললাম যে কোনো কিছুর আমরা একটা সমষ্টি বা সমাহার বোঝাচ্ছে, দেখো এটা একদল যদি আমি ছাত্রছাত্রী বলি সেটার একটা সঠিক আমরা সংজ্ঞা দিতে পারছি না, কিন্তু আমি যদি বলি যে এই যে তোমরা একাদশ শ্রেণীর সমস্ত ছাত্রছাত্রীরা বসে আছো, এটা এটা থেকে একটা সংজ্ঞা দেওয়া যাচ্ছে যে একাদশ শ্রেণীর সমস্ত ছাত্রছাত্রী, তার মানে একটা সুসংজ্ঞাত বস্তুর আমরা সমাহার পাচ্ছি। এবার ধরো আমি তোমাদেরকে বললাম যে তোমরা যে দুজন আছো নিশ্চয়ই একে অপরের থেকে সম্পূর্ণ পৃথক, কেউ একে অপরের এক একজন কেউ দুবার বসে নেই, তাহলে এখান থেকে আমি একটা ধারণা পেলাম যে সুসংজ্ঞাত বস্তুসমূহের পৃথক পৃথক সমাহার, যেটাকে আমরা বলছি সেট। তাহলে আজকে আমাদের আলোচ্য বিষয় হলো সেট তত্ত্ব। আমরা আজকে আলোচনা করব সেট তত্ত্ব। আচ্ছা, প্রথমে আমি একটা সেট নিলাম A equals to one two three four. দেখো একে অপরের থেকে সম্পূর্ণ পৃথক রয়েছে এবং একটা আরেকটার সাথে মিলে যায়নি এবং এর একটা আমি সঠিক সংজ্ঞা দিতে পারছি, তাহলে এটাকে আমরা একটা সেট বলতে পারি। এবার আমি যদি এটা লিখি যে A equals to four three one two, দেখো তো দুটো কি আলাদা? দেখো দুটো একই, শুধু আমি অর্ডারটা চেঞ্জ করে রেখেছি। অর্থাৎ সেট হতে গেলে ক্রম নিরপেক্ষ হতে হয়। এতক্ষণ আমরা জানলাম সেট হতে গেলে সুসংজ্ঞাত হতে হয়, পৃথক হতে হয়। এখন আমরা জানলাম যে ক্রমটা আলাদা আলাদা হতে হয়। আচ্ছা, এরপর তুমি একটা সেট লিখলে B equals to A E I O U, বলো তো এটা কিসের সেট? কেউ একজন বলো। এটা হচ্ছে স্বরবর্ণের সেট। আমরা বাংলা ইংলিশে স্বরবর্ণের এটা সেট, ভাওয়েলের সেট। এবার তোমার কোনো বন্ধু বললো যে স্যার আমি এরকম না লিখে এটা যদি আমি X such that X is a vowel লিখি, তাহলে কি দুটো আলাদা হলো? দেখো দুটো একই, শুধুমাত্র প্রকাশের পদ্ধতিটা আলাদা। তাহলে এখান থেকে আমরা জানবো যে সেটকে দুরকমভাবে প্রকাশ করা যায়। এই যে এটা লিখেছি, সম্পূর্ণ রূপটা লিখেছি, এটাকে বলা হয় রোস্টার পদ্ধতি বা এটাকে ছকবন্দীকরণ পদ্ধতি বলা হয়।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে,
ধন্যবাদ স্যার।
বসো। তোমার সম্পর্কে সংক্ষেপে বলো একদম।
আমার নাম দীপা পাল, আমি এসেছি বাঁকুড়া জেলার সিমলাপাল গ্রাম থেকে। দু হাজার পনেরো সালে আমি মাধ্যমিক পাশ করেছি, দু হাজার সতেরো সালে উচ্চ মাধ্যমিক পাশ করেছি।
আস্তে আস্তে, কোনো ট্রেন ছাড়ছে না। জল খাবে?
না না
তা এত স্পিড কেন? তুমি মুখস্থ কিছু বলো না, নর্মাল বলো, ঠিক আছে?
না না দু হাজার পনেরো সালে আমি মাধ্যমিক পাশ করেছি, দু হাজার সতেরো সালে উচ্চ মাধ্যমিক পাশ করেছি এবং দু হাজার কুড়ি সালে আমি বাঁকুড়া ইউনিভার্সিটির বাঁকুড়া সম্মেলনী কলেজ থেকে গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছি ম্যাথামেটিক্স অনার্স নিয়ে। এবং তারপর দু হাজার বাইশ সালে আমি বাঁকুড়া ইউনিভার্সিটি থেকে মাস্টার্স কমপ্লিট করেছি এবং দু হাজার চব্বিশ সালে আমি বাবা সাহেব আম্বেদকর এডুকেশন ইউনিভার্সিটি থেকে বিএড কমপ্লিট করেছি এবং দু হাজার তেইশ সালে আমি গেট এক্সাম এবং West Bengal SET exam pass করি এবং বর্তমানে আমি বিভিন্ন সরকারি চাকরির প্রস্তুতি নিচ্ছি।
ভালো লাগলো, এক নিঃশ্বাসে বলেছো, বারবার মুখস্থও করেছো সেটা মনে হচ্ছে।
না, মুখস্থ করিনি স্যার, নর্মালি বললাম।
যাই হোক, তুমি যেভাবে বলছিলে আমার কেন মনে হচ্ছিলো যে তুমি যেন একটা কবিতার লাইন মুখস্থ করে একদম পুরো টেনে বলে যাচ্ছ, আমার ফিল হচ্ছিল, ঠিক আছে না?
হ্যাঁ, আচ্ছা, হুম,
কোনো অসুবিধে নেই। আচ্ছা, ফার্স্ট অফ অল তুমি ম্যাথমেটিক্স নিয়ে পড়াশুনো করেছো, তাই তো?
হ্যাঁ, হুম, হ্যাঁ।
আমাকে একটু বলো যে তুমি ম্যাথমেটিক্সই চয়েস করলে কেন, বা গণিত সাবজেক্টটাই চয়েস করলে কেন?
সে আমার ছোটোবেলা থেকে ম্যাথ করতে খুব ভালো লাগতো এবং বরাবরই আমি যখন ক্লাস ওয়ান টুয়ে পড়তাম তখন থেকেই ম্যাথসে রেজাল্ট খুব ভালো হতো। আর যখন আমি এইট নাইনে পড়লাম পড়তাম তখন থেকে মানে স্কুলের টিচাররাও বলতো ম্যাথ ভালো পারে তো।
আচ্ছা, ওইদিকে কেউ আছে কি?
ম্যাথ না
তো চোখটা তোমার ওইদিকে যাচ্ছে কেন?
স্যার ভয়ে।
ভয়। জল খাবো আগে। না না না, জল খাবো, জল খাবো, জল খাবো, কোনো অসুবিধে নেই।
আস্তে আস্তে আস্তে, ধীরে ধীরে। ওকে, দেখো, আগে রিল্যাক্স হয়ে যাও।
Thank you sir.
তুমি যথেষ্ট স্ট্রং ক্যান্ডিডেট, চাকরি পাওয়ার জন্য যথেষ্ট স্ট্রং ক্যান্ডিডেট, কিন্তু তোমার যদি নার্ভাসনেসটা আমরা ফিল করতে পারি, তাহলে আমার কেন মানে মনে হবে যেন তোমার এবিলিটি থাকা সত্ত্বেও আমি তোমাকে অঙ্ক নিয়ে পড়েছো, তোমার কনফিডেন্ট থাকা উচিত, তাই না?
হুম। স্যার ভালো লাগছে।
ঠিক আছে, হ্যাঁ বলো, তারপরে কি বলছিলে যে কেন তুমি গণিত নিয়ে?
হুম। এবং স্যার গণিত বিষয়টা আমার ভালো লাগে, তার একটা কারণ হলো স্যার এটা থেকে অনেক কিছু মানে নতুন নতুন ধার হ্যাঁ, অনেক কিছু নতুন নতুন ধারণা জানতে পারা যায়।
আমার দিকে, আমার দিকে, পুরো আমার দিকেই তাকাও, অনেক উল্টো।
কারণ আমি এমনিতে নিজেও এখনও পর্যন্ত গুগলে সার্চ করে অনেক নতুন নতুন জিনিস জানার চেষ্টা করি। তো ওই কারণেই গণিতটা আমার বরাবরই ভালো লাগে।
আচ্ছা ঠিক আছে, বুঝতে পারলাম। ক্লাস ইলেভেনের সিলেবাসটা একটু গণিতের বলে দাও,
হ্যাঁ স্যার, ক্লাস ইলেভেনের বা প্রথমে রয়েছে, মানে স্যার টপিকগুলো বলবো?
টপিকগুলো,
প্রথমে রয়েছে সেট থিওরি, তারপর রিলেশন ম্যাপিং, তারপরে ম্যাট্রিক্স রয়েছে, ডিটারমিনেন্ট রয়েছে, জিওমেট্রি রয়েছে, ডিফারেন্সিয়াল ইকুয়েশন রয়েছে, ডিফারেন্সিয়াল ক্যালকুলাস রয়েছে,
আর কিছু?
আর আর ট্রাইগোনোমেট্রি আছে।
ওকে, শিক্ষার্থীদের গণিত জানা প্রয়োজন কেন বলে তোমার মনে হয়?
স্যার শিক্ষার্থীদের গণিত জানা প্রয়োজন। গণিত এমন একটা বিষয় যেটা সমস্ত ক্ষেত্রে প্রয়োজন, সেটা আমাদের বাস্তব জীবন হোক বা আমাদের পুঁথিগত বিদ্যার ক্ষেত্রেই হোক। বাস্তব জীবনে তো এর প্রয়োগ প্রচণ্ড পরিমাণে বেশি, কারণ আমরা যে কোনো যেখানেই যাই ডিস্টেন্স মাপা, আমাদের হাইট মাপা, সব কিছুর ক্ষেত্রে একটা ম্যাথ যেমন সব কিছুতেই জড়িয়ে রয়েছে। এছাড়া না না এছাড়া বিভিন্ন ব্যবহারিক প্রয়োগ, আমরা যখন কোনো বাজারে যাচ্ছি, কোনো কিছু ক্যালকুলেশন করছি, কত টাকার জিনিস কিনছি, তথাকথিত সমস্ত কিছুতেই ম্যাথটা জড়িয়ে রয়েছে।
ডিস্টেন্স হাইট আর কিছু নেই? তো সেটার সঙ্গে শিক্ষার্থী মানে আমি ছাত্রছাত্রীর কথা বলছি, যাদেরকে তুমি পড়াবে তাদের কেন প্রয়োজন?
হুম হুম। তাদের কেন প্রয়োজন স্যার?
ঠিক আছে, ঠিক আছে স্যার।
তুমি মাত্র সেট থিওরি পড়ালে, প্রশ্নটা আগে শোনো, নর্মাল।
হ্যাঁ স্যার। হুম।
হ্যাঁ, জীবনটা সেট, তুমি দিলে সেট থিওরি, এটা পড়াচ্ছ ম্যাথামেটিক্যাল। আমরা স্বাভাবিক ব্যবহারিক শব্দে বলি আমার ওর সাথে সেট হয়ে গেছে, এই দুটোর পার্থক্য কি? দুটোতে সেট কথা বললাম,
হ্যাঁ স্যার, সেট আমরা আমরা যেটা ম্যাথামেটিক্সে সেট পড়ছি সেটা সেটা বোঝাচ্ছে যে কোনো একটা কালেকশানকে বোঝাচ্ছে, অর্থাৎ আমি আমি আপনারা সবাইকে নিয়ে যেটা, ওটা একটা কালেকশানকে বোঝাচ্ছে। আর আপনি যেটা বললেন যে ওর সাথে আমার সেট হয়ে গেছে, মানে একটা সম্পর্ক বোঝাচ্ছে, ওরকম কিছু।
এই তাহলে দুটো শব্দ ম্যাথামেটিক্যাল নয়,
না, দুটো সম্পূর্ণ আলাদা।
আলাদা শব্দ।
হ্যাঁ।
আচ্ছা, এবার নেক্সট প্রশ্ন আমার তোমাকে, জ্যামিতির আমাদের আমরা যে জ্যামিতি অঙ্কে শিখছো বা তুমি শিখেছো বা আগামী সময়ে প্রজন্মকে শেখাবে, আমাদের দৈনন্দিন জীবনে জ্যামিতির কি প্রয়োজন শেখা?
হুম। দৈনন্দিন জীবনে স্যার জ্যামিতির প্রয়োজন আছে। যদি আমরা বলি একটা বাড়ির ছাদ থেকে নিচের হাইটটা মাপবো, সেগুলো আমরা পরিমিতিতে পড়েছি, সেক্ষেত্রে আমরা এগুলো তো আমাদের একটা বাস্তব জীবনেরই প্রয়োগ, তো সেক্ষেত্রে জ্যামিতির প্রয়োগ তো আছে।
মানে সাধারণ মানুষ এগুলো করে কি?
নর্মালি সাধারণ মানুষেরা করে না।
অথচ স্যার প্রশ্নটা তো ওটাই করলেন।
ধরো আমি অঙ্ক বুঝি না, আমি অঙ্ক আমার ভালো লাগে না, আমি পারি না, হ্যাঁ, তুমি আমাকে অঙ্ক শেখাবার জন্য প্রথম কি পদক্ষেপ নেবে ছাত্র হিসাবে ক্লাস ইলেভেনে?
হুম হুম প্রথমে স্যার আমি নাম্বার শেখাবো।
হুম
প্রথমে আমি এখানে বলবো যে এখানে এই যে আপনারা এখানে দুজন বসে আছেন, আমি বলবো আমরা কি কখনো কাউন্ট করি যে জিরো এক দুই তিন? কখনোই না। আমরা বলি এক দুই, দুজন বসে আছে এক দুই। এভাবে আমরা সংখ্যার পরিচিতি লাভ করছি। এই এক দুই তিন এভাবে চলতেই থাকছে। এই সংখ্যাগুলোকে আমরা বলছি স্বাভাবিক সংখ্যা। তারপর আমরা যখন জিরোকে অ্যাড করছি তখন সেটাকে বলা হয় অখণ্ড সংখ্যা। এভাবে স্যার সংখ্যার দ্বারা আমরা ম্যাথামেটিক্সে আসতে পারি।
স্যার এখানে আমি একটা কোশ্চেন নিয়ে তারপর আপনার কাছে আবার, তুমি বলে যে জিরো শব্দটার প্রয়োগ
কাউন্ট করার ক্ষেত্রে আমরা প্রয়োগ করি না।
কাউন্ট করার ক্ষেত্রে করি না, কিন্তু জিরোর অ্যাকচুয়ালি ভ্যালু কী তাহলে?
হুম। Zero actually value, zero sir একটা অখণ্ড সংখ্যা, ওটাই আর কি zero।
Point zero zero five এটা কি কাউন্টেবল নয়?
হুম, অবশ্যই কাউন্টেবল। কিন্তু আমরা আমি বলতে চাইলাম স্যার যে যখন আমরা কোনো কিছু এখানে গুনি গণনাযোগ্যর ক্ষেত্রে, সেক্ষেত্রে আমরা একটা দিয়ে শুরু করি, জিরোটাকে আমরা সচরাচর ধরি না।
যাই হোক, আমার প্রশ্নটা তুমি বুঝতে পারলে কিনা আমি জানি না, ঠিক আছে স্যার?
আমরা শুনেছি স্বাভাবিকভাবে ছোটোবেলা থেকে যে অঙ্ক করলে মাথা পরিষ্কার হয়, কেন হয়?
হুম। কারণ স্যার অনেক কিছু ভাবতে হয়, ক্যালকুলেশন করতে হয়, একটা মানে মাথায় অনেক, আমরা যে অঙ্কগুলো করি সেক্ষেত্রে অনেক কিছু আমাদেরকে স্টেপ জাম্প করেও করতে হয়, মানে আমাদেরকে মাথাতে অনেকটা অনেকটা ক্যালকুলেশন করতে হয়, তো সেক্ষেত্রে তো মাথা অনেকটা
এই জন্য মাথাটা পরিষ্কার হয়ে যায়। তাহলে যে কবিতা কবি লিখছে তার তো মাথাটা পরিষ্কার আছে, সেও তো মাথাটা পরিষ্কার করেই লিখছে ওটা।
হ্যাঁ অবশ্যই।
তাহলে তাহলে কবিতা না পড়ে অঙ্ক পড়বে কেন?
কারণ তার অঙ্ক করতে ভালো লাগে।
এই তোমার তো লজিক জয়ের জোর হয়ে গেল। ওকে ওকে, আমি কমপ্লিকেটেড।
ঠিক আছে, আর কোনো প্রশ্ন আছে স্যার? ঠিক আছে, ঠিক আছে, এসো।
ধন্যবাদ স্যার।
তুমি এক্সিট এইভাবে করবে? ঠিক আছে, ফিরে এসো, ফিরে এসো, ফিডব্যাক টাইম। ওকে,
সব ভুলভাল স্যার, যা ভেবেছিলাম ডেমো পুরো ঘুরে গেছে, মাঝে অনেক কিছু ছিল যে পরেরগুলো মনে পড়ে গেলো।
চলো ঠিক আছে, শোনো এবার, ঠিক আছে না স্যার? প্রথমে আপনি বলুন, তারপরে আমি বলছি।
প্রথমে তোমার পজিটিভ সাইডটা বলি। তোমার প্রেজেন্টেশন ভালো, তোমার মধ্যে হাইলি প্রবাবিলিটি আছে, সম্ভাবনা আছে দিদিমণি হয়ে যাবারই, ঠিক আছে? এবার কোয়ালিফাইড। আর ব্যাপারটা হচ্ছে যে তুমি ধরো আমি যদি অ্যাকিউরেসিতে যাই, তুমি যেটা বোঝাচ্ছ তোমার নলেজের ব্যাপারটা একশোর মধ্যে একাশি, তার মানে তুমি ভালো জায়গায় দাঁড়িয়ে আছো আমার আমার প্রেডিকশান। কিন্তু যেটা নেগেটিভ, তুমি যখন বোর্ড লিখতে গেলে তুমি পঁচিশ লিখে দিলে, তাহলে তুমি কি আমরা কি পঁচিশ সালে ফিরে গেছি না দু হাজার পঁচিশে আছি?
দু হাজার পঁচিশ, শুধু পঁচিশ।
তুমি কী লিখেছিলে বোর্ডে? এটা ভুল হয়েছিল, কেন লিখেছিলে?
কেন?
হুম।
আচ্ছা, তোমার বোঝানোর মধ্যে প্রচণ্ড যেন মনে হচ্ছে তুমি একটু বাইক বোধহয় বাসটা ধরতে যাবে আর ট্রেনটা ধরতে যাবে, অত হড়বড় হড়বড় করে কোনো ছেলে মেয়ে পড়ানো যায়? আচ্ছা, তুমি পড়াচ্ছ ম্যাথামেটিক্স, তোমার বক্তব্যের মধ্যে বেশি ম্যাথামেট প্র্যাকটিক্যাল বা ম্যাথামেটিক্যালের চেয়ে তোমার থিওরিটিক্যাল থিওরি থিওরি পার্টটা যেন বেশি হয়ে যাচ্ছিল আমার মনে হয়েছে।
বাংলা ল্যাঙ্গুয়েজ।
আর সবসময় একটা ভয় কাজ করছে, পড়ানোর মধ্যে আমি ফিলিংস খুঁজে পাচ্ছিলাম কম নেই, আর বডি ল্যাঙ্গুয়েজ বা গ্রুমিং পার্টটা যথেষ্ট অভাব আছে।
হুম হুম।
বাকিটা স্যার
স্যার যেগুলো বললেন একদম ঠিক কথাই বলেছেন। পজিটিভ বলতে তুমি যখন এন্ট্রি করলে তোমার প্রথম দিকে তোমার আমার তোমার দেখে খুব সুলভ লাগলো যে ঠিক আছে, ওকে। এবারে তুমি যখন এন্ট্রি করছো মুখের মধ্যে যেন একটা নার্ভাসনেস প্রথম থেকেই আছে, একদম প্রথম থেকেই। সেকেন্ড জিনিস যেটা সেটা হচ্ছে, আচ্ছা তোমার ড্রেসিং কি তুমি এটাই পরে যাবে?
না, শাড়ি পরে যাবো।
তোমার ড্রেস ড্রেস একদমই সঠিক ইন্টারভিউযুক্ত নয়, চুলের মধ্যে তুমি ক্লিপিং করোনি, সঠিক চুল তোমার নেই, তাহলে তোমার গ্রুমিং হয়নি।
হুম।
আচ্ছা তুমি প্রথমেই আমি তোমাকে ডেমনস্ট্রেশনে পাঠালাম, ডেমনস্ট্রেশনের পার্টগুলো তো স্যার বললেন। বডি ল্যাঙ্গুয়েজে জড়তা রয়েছে, জড়তা মানে তুমি খুলছো না, ওপেন হচ্ছ না, তোমার ক্লোজ এন্ডিং টাইপের একটা বডি ল্যাঙ্গুয়েজ রয়েছে যেটা চলবে না। একটু তোমাকে এনগেজমেন্ট করতে হবে, স্টুডেন্টদের সঙ্গে তোমার এনগেজমেন্ট কম হচ্ছিলো। তুমি উপর দিকে তাকিয়ে তাকিয়ে পড়াচ্ছিলে, স্টুডেন্ট তো নিচে থাকে, তুমি উপর দিকে তোমার চোখ যাচ্ছে কেন? ইভেন তুমি যখন এখানেও আমার সঙ্গে তোমার কমিউনিকেশন হচ্ছিলো তখনও তোমার উপর দিকে চোখ যাচ্ছে, এটা করাই যাবে না। চোখ ছটপট করছে, আই কন্ট্যাক্ট বিরাট দুর্বল, একদম স্ট্রেট আই কন্ট্যাক্ট রাখতে হবে, এখন যেমন রেখেছো সেরকম। আর মুখে স্মাইলের একটা বিরাট অভাব ছিল, এটা অবশ্যই রাখতে হবে। নার্ভাস ছিলে, কনফিডেন্সের অভাব মনে হয়েছে, এনগেজমেন্ট কম আছে, এই পার্টগুলোতে অবশ্যই তোমাকে কাজ করতে হবে, ঠিক আছে না? এমনি তুমি যথেষ্ট ভালো, তোমার মধ্যে আজকে প্রথম দিনে ইন্টারভিউ যথেষ্ট ভালো, কিন্তু ততটা ভালো নয়, ঠিক আছে? তো আউট অফ টোয়েন্টি তুমি আজকে আমার কাছ থেকে পাচ্ছ হচ্ছে টেন, কিন্তু এর থেকে অনেক বেটার তোমার কোয়ালিটি আছে, ঠিক আছে না? হুম, ঠিক আছে,
আমি দিয়েছি কুড়িতে বারো। তুমি নার্ভাসনেস কাটিয়ে নেক্সট ভালো অবশ্যই হবে।
হুম, নেক্সট স্যার ভালো করার চেষ্টা করবো।
প্রচেষ্টা যে ক্লাসগুলো দিচ্ছে
কিন্তু স্যার আমি ডেমোটা মানে মিডিলে অনেক কিছু ছিল, কিন্তু সেগুলো সে ভুলে সে লাস্টের দিকেরটাই করালাম, মানে তখন সে হড়বড়ে ভুলে গেছি সব।
বুঝতে পেরেছি। এই যে তোমার মধ্যে একটা ন্যাচারাল অস্থিরতা রয়েছে না,
হুম, কিন্তু স্যার বাড়িতে পড়ালে এরকম হয়নি, এখানে
আস্তে আস্তে আমার যে ন্যাচারাল অস্থিরতা রয়েছে, তুমি যখন নিজের সম্পর্কে বলছো মনে হচ্ছে যেন তুমি
তুমি দিদিমণি হবে, ওটা কন্ট্রোল করতে হবে, be patient.
মুখস্থ বলেছি।
একদম ঝেড়ে মুখস্থ এবং কি পুরো বন্দে ভারত শুরু হয়ে যায় চ করে যেন চলতে হবে।
ল্যাক অফ ফিলিং বলেছি আমি, অনুভূতি নেই।
আর শব্দ চয়নের উপরে অবশ্যই নিয়ন্ত্রণ রাখতে হবে, ঠিক আছে? বাকি এমনি তোমার সব কিছু ঠিক আছে, ওকে আছে। আই কন্ট্যাক্ট ঠিক করো, এখন যেটা আছে এইটা রাখো, হালকা স্মাইলটা থাক, কোনো অসুবিধা নেই, ঠিক আছে? নিজেকে গ্রুম করো, আর পরের দিন যখন আসবে একদম সঠিক পার্সোনালিটি যেন আমি দেখতে পাই, ঠিক আছে?
আর আর আমার যেটা বলো, প্রচেষ্টা যে মেটেরিয়ালস দিয়েছে বা যে কাজগুলো করতে বলছে বা ক্লাসগুলো।
প্রেজেন্টেবল পার্সোনালিটি, সেগুলো একটু পড়তে হবে।